আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো সেই প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে। হুবহু সেই প্রশ্ন আসবে তা কিন্তু না, আবার এই প্রশ্নটা হুবহু আসবে ব্যাপারটা এরকমও না, এগুলো সব হচ্ছে ধারণা, কারণ তোমার স্কুলে আলাদা প্রশ্ন করা হবে। তো আমরা এটা ফেসবুক থেকে সংগ্রহ করেছি, এটা একটা স্কুলের প্রশ্ন। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড আন্তঃউচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। তো প্রথমে ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, মোট 25 নাম্বার থাকবে এখানে, 15টা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের 15টা প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকবে। এখানে যে উত্তরগুলো দাগ দেওয়া আছে এগুলো হচ্ছে ফেসবুক থেকে আমরা সংগ্রহ করেছি যখন ছবিটা, তো যার প্রশ্ন তার দাগানো, এগুলো যে সঠিক অ্যান্সার তা নাও হতে পারে, তোমরা একটু দেখে নেবে। এই হচ্ছে 15টার বহু নির্বাচনী প্রশ্ন। তারপর এক কথায় উত্তর দেওয়া থাকবে 10টা প্রশ্ন, এরকম 15 আর 10 মোট হচ্ছে কত, 25 নাম্বার নৈর্ব্যক্তিক অংশ। তারপর রচনামূলক 75 নাম্বারের জন্য প্রথমে থাকবে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে একটু খেয়াল করো, তোমাদের পরীক্ষায় মোট 10টা প্রশ্ন থাকবে এবং 10টা প্রশ্নেরই অ্যান্সার তোমাদের করতে হবে, প্রত্যেকটা 2 করে মোট হচ্ছে কত, 20 নাম্বার। তো এখন এখানে যেহেতু কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, তোমরা যদি কোনো একটা অধ্যায় বাদ দাও সিলেবাস থেকে এবং সেখান থেকে যদি প্রশ্ন চলে আসে তখন কি করবে, এজন্য সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে, যাতে সবগুলো প্রশ্নই তোমরা কমন পাও। গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য দুইটা প্রশ্ন অতিরিক্ত দেওয়া হচ্ছে, কারণ 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে 5 করে, 3 5 15 নাম্বার। তো এই ধরনের 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যেগুলো মনে হবে তোমরা ভালো মতো অ্যান্সার করতে পারবে সেগুলো লিখবে। তো আমি এই প্রশ্নগুলো বলে দিচ্ছি, ঠিকমতো বোঝা যাচ্ছে না। গতিবিধির ব্যায়াম কি ব্যাখ্যা করো, কৈশোরকালে কী কী শারীরিক ও মানসিক পরিবর্তন হতে পারে বর্ণনা করো, সংক্রামক রোগ কি, সংক্রামক রোগ প্রতিরোধে 4টি উপায় ব্যাখ্যা করো। দেখো ঘ বিভাগে থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। আমরা যদি ফেসবুক থেকে ছবিগুলো সংগ্রহ করেছি তাই ছবির কোয়ালিটি অত ভালো না, তারপর আশা করি তোমরা বুঝতে পারছো। এখানেও তোমাদের জন্য দুটো অতিরিক্ত প্রশ্ন দেওয়া হবে, 7টা থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করবে। প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে 8 করে, মোট 5 8 40 নাম্বার। 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারই থাকছে এই অংশে। তো এখানে তোমাদের 2-3 লাইনের একটা করে উদ্দীপক বা তথ্য বা অনুচ্ছেদ থাকবে, যার আলোকে হচ্ছে তোমরা দুইটা করে প্রশ্ন থাকবে, সেগুলো অ্যান্সার করবে। 3 আর 5 মোট হচ্ছে 8 নাম্বার করে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখবে যে দৃশ্যপটগুলোতে হচ্ছে 2-3 লাইনে কোনো তথ্য বা ঘটনা দেওয়া থাকবে এবং মাঝে মাঝে দেখবে যে কোনো ছবি থাকতে পারে, চিত্র থাকতে পারে বা হচ্ছে এরকম ছক থাকতে পারে। তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে এই 7 সেট প্রশ্ন থেকে যেগুলো তোমাদের কাছে কমন বেশি বা যেগুলো তোমাদের কাছে মনে হয় তোমরা ভালো মতো লিখতে পারবে, সেরকম 5 সেট প্রশ্ন যাচাই করে সেগুলো অ্যান্সার করা, কারণ এখানে কিন্তু একটা বড় অংশ 40 নাম্বার থাকছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, সংগ্রহ করতে পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেব। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।